না বাগুনি আগে যাই কোনো একটা মানে বসি। ওই ধান বুঝতে পেরেছি মারা খাবে।
হ্যালো বন্ধুগণ, আপনারা দেখছেন ভবঘুরে ব্লগস, আমি বিশ্বজিৎ। আমরা আপাতত এবার কলকাতার পথে রওনা দিলাম। আমাদের purulia রাইড, purulia ঘোরা হয়ে গেল। purulia ঠিক না, অযোধ্যা পাহাড়। আজকে আমাদের সেই আবার কলকাতা, সেই আবার বাড়ি গিয়ে কাজ। ভালো লাগছে না ছেড়ে যেতে, তাও ছেড়ে যেতে হবে। এখানের মানুষ খুবই ভালো, সবাই ভালো মনের মানুষ, বাট ছেড়ে যেতে হচ্ছে। আপাতত বেরিয়ে যাচ্ছি আমাদের হোমস্টে থেকে। আমরা আজকে যে রুটটা কভার করব সেটা হচ্ছে বাঁকুড়া আরামবাগ রোড হয়ে আমরা ঢুকবো কলকাতায়, বাড়ি ফিরে যাব, সেই আবার নর্মাল জীবন স্টার্ট হয়ে যাবে। এরপর আমরা আসার পথে আমরা ঢুকেছিলাম হচ্ছে বেলপাহাড়ি জঙ্গল। এবার যাওয়ার পথে আমরা ঢুকবো আশা করি হচ্ছে জয়পুর ফরেস্ট। আমাদের যাওয়ার রুটের মধ্যে পড়বে জয়পুর ফরেস্ট, সেটাও দেখাবো।
আপাতত বেরিয়ে গেলাম। মাঝিডি এই জায়গাটার নাম। আপাতত বলে দিই সময়ের আপডেটটা, ঘড়ি কাটা বাজে 9:01। যা প্ল্যান করেছিলাম 9টায় বেরোবো, 9টায় বেরিয়ে গেছি। মোটামুটি আমাদের যা আইডিয়া, কলকাতায় ঢুকতে ঢুকতে আমাদের 6টা 7টা বাজবে। এখন দেখা যাক কতটা কি হয়। মোটামুটি এটা হচ্ছে ফরেস্ট অফিস এখানকার purulia র। আগে যেমন শুধুই সবাই পাহাড় বলতে দার্জিলিং দার্জিলিং করতো, এখন purulia টাও এখন একটা ফেমাস জায়গায় উঠে এসছে। purulia ঠিক না, অযোধ্যা পাহাড়। অনেক টুরিস্ট গাইস, অনেক টুরিস্ট পাহাড় থেকে নামছে। আমরা দেখেছেন এই যে আপার ড্যাম, লোয়ার ড্যাম, আমরা এগুলো দেখেছি, বামনি ফলস। দার্জিলিং গেলে গাইজ একটাই পাহাড়ই আছে শুধু, হ্যাঁ জায়গা আছে, বরফ আছে, কিন্তু একটু আলাদা রকম এক্সপিরিয়েন্স নিতে চাইলে আপনারা অবশ্যই 2-3 দিনের সময় করে যদি গাড়ি বাইক থাকে বাইকে, নাহলে purulia অবধি ট্রেনে এসে তারপর ওইখানে স্টেশনেই গাড়ি রিজার্ভ করে 2-3 দিন ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। এটুকু আশা করতে পারি, টাকা খরচা হলেও নিরাশ হবেন না। কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়ে যাবেন, ফোনে হোক আর সেটা মাথায় হোক, মনে থাকবে সারা জীবন। আর এই সুন্দর প্রকৃতির মাঝখানে পাহাড়ের কোল দিয়ে রাস্তা কাটা, আমাদের তো এইখানে একঘেয়ে শহরে গাড়ি চালিয়ে আর ভাল লাগছিল না, তার জন্য এই ট্রিপ প্ল্যান, না পাহাড়ে গাড়ি চালাবো। আর এসে সেটাই হচ্ছে, আসলাম ঘুরলাম, আসার পথে ভুল রাস্তায় উঠে আমরা যেখান দিয়ে ঢোকার সামনে দিয়ে কথা ছিল সেটাই আমরা ব্যাক পথে, মোটামুটি ওটা হচ্ছে আদিবাসীদের, যেখানে আদিবাসীরা থাকে মেন, সেখানে রাস্তায় যারা আদিবাসীরা তৈরি করেছে কেটে, সেই রাস্তা দিয়ে আমরা এসেছি। তখন আমার ফোনটার ব্যাটারি খুবই লো ছিল, তার জন্য ভিডিওটা তুলে ধরতে পারিনি, কিছুটা ক্লিপ আছে।
হ্যালো বন্ধুরা, আপাতত ঘড়ি কাটা বাজে 11:45। আমার গাড়ি থেকে একটা তেলে কাটা কমে গেছে। আপাতত একটু দাঁড়িয়েছিলাম, জল টল খেলাম, আবার বেরিয়ে যাচ্ছি। মাইলস্টোনে purulia 68, বাঁকুড়া, আমরা যাবো বাঁকুড়া হয়ে। আপাতত রাস্তা ভালোই, মোটামুটি রাস্তাটা আমরা এরকমই পাবো। অনেক টিমই ফেরত যাচ্ছে, কয়েকটা চারটে দাদা বুলেট নিয়ে দাঁড়িয়ে ছিল, আমরাও ওইখানে দাঁড়ালাম, জল খেলাম, জল টল খেয়ে আবার রাইড শুরু করলাম। বলতে বলতে বাম্পার শুরু হয়ে গেছে। আবার তো ডাবরা গ্রাম ঢুকছি, আবার বাম্পার। এখানটা তো ঠিক আছে, একটা ডান দিক আছে, তার জন্য বাম্পার দিয়েছে, মানা যায়। আর বিনা কারণে বাম্পার। মাঝখানে একটু রাহুলদা অনেকটা পিছিয়ে পড়েছিল, ফোন করে আবার চলে এসছে, একসঙ্গে যাচ্ছি। ভিউটা দেখুন একটু, দুয়ারসিনি, মানবাজার 11 কিলোমিটার, রাস্তা ভালো। Digha, Dighi, sorry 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 guys, Dighi, Duarsini bridge. এটা কোনো নদী হবে গাইস, নদীটা ক্রস করছি, জল নেই, অল্প জল।
এখানে কয়েকটা গাড়ি চালাও, গাড়ি চিন্তামুক্ত যাবে না জীবন। কয়েকটা এরকম নানা রকম মাইল ফলক ক্রস করার সময় কয়েকটা নোট লেখা আছে, নোটগুলো পড়ে, নোটগুলো খুবই সুন্দরভাবে লিখেছে, খুবই সুন্দর নোটসগুলো গাড়ি চালানোর ক্ষেত্রে।
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache.
cityofjoy বেরিয়ে এসেছি আমাদের cityofjoy থেকে। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট, ভালো লাগলে কমেন্ট
Looked Dot.
Purulia আলুটা বাগান দেখা না পুরো আবার আসবো, আবার রাইড হবে। ঠিক আছে, অল ওকে?
এত দেখে না এদিকে ওদিক।
জল পানি কিছু লাগবে? সর
ধর একবার ফোনটা ফোনটা তুই লাগিয়ে নিতে পারতিস এখানে, লাগিয়ে নে, লাগিয়ে নিতে পারতিস।
লাগিয়ে নেবো।
তোমার এত খুলতে হবে না মামা। তো।
হ্যালো বন্ধুগণ, আপাতত একটু লাঞ্চ ব্রেকে দাঁড়িয়েছিলাম। ঘড়ি কাটায় বাজে 3:17। কলকাতা এখনও 146 কিলোমিটার, সময় লাগবে 3 ঘন্টা 52 মিনিট, ওই 4 ঘন্টা। 7:09 বাজবে ঢুকতে ঢুকতে। এখন দেখা যাক কতটা কি হয় আমাদের গন্তব্যের দিকে। আপাতত আমরা রাইড শুরু করেছিলাম কলকাতায় যখন purulia আসার সময়, তখন আমার ট্রিপ বিতে ছিল 393, আর এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 964.56। এই জঙ্গল, accident prone zone, go slow. আর ভিডিও যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিওর জন্য সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করবেন। আর এরপরের রাইডের ভিডিওগুলো যাতে পেতে বেল আইকনটা অলে ক্লিক করে দেবেন।
এই দাদারা সামনে যারা দাদারা যাচ্ছে, দাদার সঙ্গে লাঞ্চ করলাম। দাদার সঙ্গে কথাবার্তা হলো। দাদারাও purulia গেছিলো, বাঁকুড়া purulia হয়ে purulia পুরোটা যেতে পারেনি, কারণ দাদারাও ফুল ফ্যামিলির সাথে বা তাদের বাচ্চা আছে, কিছু অসুবিধার কারণে purulia ঢোকার পর 7 কিলোমিটার পর থেকে আবার ব্যাক করে চলে আসছে। দাদারা এই আশেপাশেরই বাসিন্দা, বাঁকুড়া ঠাকুরের জায়গা থেকে এসছে।
I know you told your friend you're not okay.
সাতটা মোটামুটি দুটো নদী পার, একটা গঙ্গা আর একটা এখানে আসার পথে একটা নদী পড়েছিল, নদীটার নাম আপাতত মনে পড়ছে না।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
আপাতত জঙ্গলটা খুবই সুন্দর, সবাই এনজয় করুন। প্রচুর জঙ্গল।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আমাদের রাস্তা একটু খারাপ, অনেকে রাইডাররা এসে এখানে হাতি দেখতে পায়, আমরা হয়তো
As you fade away.
যাওয়ার পথে দেখবার জঙ্গলেও দেখতে পাইনি, আর
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose.
এই গাইস আরামবাগ ঢুকলাম, একটু চা খেলাম দাঁড়িয়ে, আবার বেরোচ্ছি। অবস্থা খুবই টাইট, দেখা যাক কখন গিয়ে বাড়ি ঢুকি।
ম্যাপ বলছে 91 কিলোমিটার, টাইম লাগবে বাড়ি ঢুকতে ঢুকতে 7:42। আমার মনে হয় না 7:42-এ ঢুকতে পারবো। মোটামুটি ঢুকতে ঢুকতে কলকাতার যা জ্যাম, 8:30 9টা বেজে যাবে। মোটামুটি শীতের দিন, অন্ধকার হয়ে আসছে প্রায়। চেষ্টায় আছি যত তাড়াতাড়ি সম্ভব, যতটা আলো, দিনের আলো থাকতে থাকতে কলকাতার কাছে চলে যাওয়ার। কারণ দেখা যাক কতটা কি হয়, পুরোটাই এখন জ্যামের ওপর নির্ভর করছে। আরামবাগে যখন ঢুকলাম ক্যামেরাটা অন করতে পারিনি, প্রচণ্ড জ্যাম ছিল, সিগন্যালও ছিল। মায়াপুর স্টেশন এই সাইডে, মানে বাঁ দিকে। আমরা চলে যাব সোজা কলকাতার দিকে। অবশেষে ডানকুনি ঢুকে গেছি গাইস, বন্ধুগণ চলে এসছি বন্ধুগণ। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা কলকাতায় ঢুকে যাব। ঢুকে গেছি, বাট প্রপার ব্রিজ পার করব।
সালকিয়া খড়গপুর সোজা। ম্যাপে দেখাচ্ছে আর 29 কিলোমিটার। এরকম স্পিডে গেলে ঘরে ঢুকতে টাইম লাগবে বলছে 8:10-এ ঢুকে যাব। এখানে বলছে কোলাঘাট খড়গপুর 115। এখন আপাতত আমরা যাচ্ছি NH 12। NH 12 থেকে আমরা ধরে নেবো NH 16।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So If I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless, I feel diluted, my
ঢুকে গেলাম গাইস কলকাতায়। Welcome to Kolkata. এখানটা একটু সাবধানে চালাতে হবে, এই রাস্তাটা খুবই বাজে, খুবই বাজে এক কথায়। চার চাকার কোনো ব্যাপার না, বাট দু চাকা যে কোনো মুহূর্তে স্কিড খেয়ে যেতে পারে। মাঝে মাঝে বালি কাকড় পড়ে থাকে। হ্যালো বন্ধুগণ, অবশেষে আমরা চলে এলাম। এখন দেখতেই পাচ্ছেন আমরা আপাতত সেকেন্ড হুগলি ব্রিজ মানে উঠছি, আর কিছুক্ষণের অপেক্ষা। এত সুন্দর একটা রাইড শেষ হতে চলেছে।
আর বন্ধুরা, এটাই আমার first blog, first long trip নতুন বাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টও করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো বা কোথাও কিছু ভুল ত্রুটি থাকলে সেটা জানাবেন। জয় মা গঙ্গা। তাহলে বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই। শরীর প্রচণ্ড টায়ার্ড, আর গাড়ি চালাতে আর একসঙ্গে ভিডিও করতে দুটোতে মাইন্ড কন্ট্রোল হচ্ছে না, কনসেন্ট্রেট করতে পারছি না আর। ওই যে ভিক্টোরিয়া, জানি না কতটা দেখা যাচ্ছে, প্রচণ্ড জ্যামও আছে। তো চলো, stay tuned, stay safe, tata.